আজকে খুশির দিনে তোমারই আগমনে ধন্য হলো এ ভূমি যে। তুমি দেব তুমি দাতা,
আজকে আমার বার্থডে, আমি চাই তোমরা একবার আমাকে হ্যাপি বার্থডে উইশ করো।
সবাই স্যারকে উইশ করো।
বিপদে তুমি ত্রাতা, ভাগ্য বিধাতা তুমি যে। আনন্দে নাচে মন, আনন্দে বাঁচে মন, স্বপ্ন যে সাজে দু চোখে।
22 তারিখ থানা মোড়ে তোমরা আমাদের এক ডাকে ছুটে এসেছিলে। শুধুমাত্র শেখর ভাইয়ের পাশে দাঁড়াওনি, দাঁড়িয়েছো কত মানুষের পাশে, তার কিছুটা নমুনা আজ এই ভিডিওতে শেয়ার করব। ধন্যবাদ জানাবো এই মহৎ কাজের জন্য শেখর ভাই এবং অরিত্র ভাইকে। বিশেষভাবে ধন্যবাদ জানাবো অরিত্র ভাইকে, কারণ আজ আমি এই যে ছোট্ট কিছুটা মুহূর্ত তোমাদের সামনে শেয়ার করছি তা পুরোটাই অরিত্র ভাইয়ের জন্য। সেদিন বিশেষ কিছু কাজের কারণে আমি থাকতে পারিনি। তো চলো পুরো ভিডিওটা দেখো, আশা করি ভীষণ ভালো লাগবে।
আজ প্রাণের উচ্ছ্বাসে মাতে মন উল্লাসে, আশা জাগালে তুমি শূন্য বুকে। আজকে
এটা রাখবেন, আশীর্বাদ দেবেন আমাকে।
আচ্ছা, ঠিক আছে।
আশা জাগালে তুমি শূন্য বুকে। আজকে খুশির দিনে তোমারই আগমনে ধন্য হলো এ ভূমি যে। তুমি দেব তুমি দাতা, বিপদে তুমি ত্রাতা, ভাগ্য বিধাতা তুমি যে।